Confederate Cup দুই হাজার চব্বিশ খেলার শুভ সূচনা হলো ওয়েস্ট ঘুঘুমারি হাই স্কুলে। প্রতি বছরের মতো এবছর ওয়েস্ট ঘুঘুমারি হাই স্কুলের মাঠে ওয়েস্ট ঘুঘুমারি এসআর ইউনিটের পরিচালনায় ষোলো দলীয় ম্যারাথন টুর্নামেন্টসের আয়োজন করেছে। এসআর ইউনিটের কর্মকর্তা মাসুদ ইসলাম জানান, প্রতি টিমের চার হাজার টাকা করে খেলার ফিস রয়েছে। ফার্স্ট প্রাইজ রয়েছে তিরিশ হাজার টাকা এবং সাথে ট্রফি দেওয়া হবে। প্রতি বছরের মতো এবছরও নাইট গেম না হয়ে দিনেই হচ্ছে খেলাটি। এর পাশাপাশি স্কুল প্রাঙ্গণে বৃক্ষরোপণ করা হয়। উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত হাসিনা বিবি, স্কুল প্রধান শিক্ষক মলয় কর্মকার, কোচবিহার জেলা পরিষদ সহ সভাধিপতি আব্দুল জলিল আহমদ সহ কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল। এদিন ক্লাব সদস্য, স্কুলের শিক্ষক ও সভাধিপতি কি জানিয়েছেন শুনুন। Bureau report.
দুদিন ব্যাপী ষোলো দলীয় যে ফুটবল টুর্নামেন্টের আমরা আনন্দ উপভোগ করতে এসেছি, যারা আয়োজক আছেন তাদের প্রত্যেককে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। যারা মাঠের মধ্যে দর্শক হিসেবে উপস্থিত রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এই খেলায় অংশগ্রহণ করেছেন অর্থাৎ ষোলোটি টিম, তাদের প্রতি অনেক শুভেচ্ছা থাকলো যে ভালো করে স্পোর্টসম্যান স্পিরিট বজায় রেখে যেন এই খেলাটা অনুষ্ঠিত হয় এবং এর সর্বাঙ্গীন সফলতা এবং সার্থকতা যেন রূপায়িত হয় সেই আশা করব। পাশাপাশি আমাদের মধ্যে থেকে আস্তে আস্তে এই খেলাধুলোগুলি প্রায় হারিয়ে যাচ্ছে। আমরা চাইব মানুষ আবার মাঠমুখী হোক, মানুষ আবার খেলাধুলার সাথে যুক্ত হোক, তার যে সার্বিক বিকাশ, শারীরিক এবং মানসিক যে বিকাশ, সেটা একমাত্র এই মাঠের মধ্যে থেকেই হতে পারে। শুধু মোবাইল নিয়ে বসে থাকলে কিন্তু কখনো মানসিক বা শারীরিক বিকাশ সম্পূর্ণভাবে ঘটবে না। কাজেই এই এলাকার মানুষকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এত সুন্দর একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা থাকলো। আমার খুব ভালোবাসার জায়গা মাঠ, কাজে আমি এই খেলায় উপস্থিত থাকতে পেরে খুবই আনন্দ উপভোগ করছি, ভালো লাগছে। কালকে আবার আসবো, আজকে একটু সময় কম আছে, কালকে ফাইনাল ম্যাচ যদি সম্ভব হয় তাহলে আসবো। আমি খেলার আরো একবার শুভ কামনা রেখে আমি ছোট্ট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
কি কর্মসূচি ছিল আপনাদের এখানে?
আজকে ছিল এই ঘুঘুমারি পশ্চিম ঘুঘুমারি স্কুলের মাঠে এসআর ইউনিটের পরিচালনায় ষোলো দলীয় ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হলো। সেই অনুষ্ঠানে আমরা উদ্বোধন করলাম। আমি ছিলাম নিজে, হেডমাস্টার, স্কুলের হেডমাস্টার ছিল, পঞ্চায়েত দুজন পঞ্চায়েত ছিল এবং সবাই ছিল। উদ্যোক্তা মাসুদ ছিল, সবাই ছিল। এই খেলা খেলা এই গরমের মধ্যে যারা খেলা নিয়ে আজকে কাল আজ আর কাল লোক বাড়াতে পারে না, তার মধ্যেও যেভাবে উৎসব হয়ে গেছে, এত লোকজন হয়েছে এই এই এলাকার লোক, এটা এটা এই না ফুটবল খেলা তো বছর দুবার হয়, ক্রিকেট খেলা হয়, স্কুলের হেডমাস্টার মশাই এখানে তারপর স্পোর্টস করে। তো আমি দেখছি কোনো না কোনো হয় ডাকে, আমরা আসি, চেষ্টা করি আসার জন্য। সবাইকে শুভেচ্ছা জানাই, সবাই ভালো থাকুন। তারপর তোমরা যারা সাংবাদিক আছো তাদেরও অভিনন্দন জানাই, এই গরমের মধ্যেও তোমরা আসছো, তোমাদের অভিনন্দন, সবচেয়ে অভিনন্দন জানাই এই যে এর মধ্যে আসে, এবার ধন্যবাদ জানাই সবাইকে, ধন্যবাদ।
সূচি সম্পর্কে যদি একটু বলতেন।
আহ, এখানে আমি স্কুলের হেডমাস্টার মশাই। তো এখানে ছেলেরা যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিল, আমি স্কুল শেষের পরে, স্কুল শেষ হয়ে যাওয়ার পরে এখানে আসতে পেরে খুবই আপ্লুত। কেন এখনকার দিনে যে এখানে ছেলেমেয়েরা খেলাধুলা বাদ দিয়ে মোবাইল হাতে তুলে নিয়েছে, সেখানে এই প্রচেষ্টা সত্যি প্রশংসনীয়। সেখানে এখানে যারা খেলছে খালি না, আমি দেখতে পাচ্ছি যে আমাদের ছাত্রছাত্রী যারা এসছে তাদের কারোর হাতে মোবাইল নেই, তারা কিন্তু অধীর আগ্রহে ফুটবল খেলাটার জন্য অপেক্ষা করছে। এটাই আমাদের কাছে প্রাপ্তি। তাছাড়া যে বৃক্ষরোপণ কর্মসূচি, তো এখনকার ইয়ং জেনারেশন যে এত বড় উদ্যোগ নিচ্ছে, এটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। আমি সবার শুভেচ্ছা কামনা করছি। আর আমাদের ছাত্রছাত্রী যারা ভালো একটা নৃত্য অনুষ্ঠান করে উদ্বোধন করালেন, তাদের সবাইকে ধন্যবাদ দেয়। আর এই জনাব আব্দুল জলিল আহমেদ, তাকে সব সবচেয়ে ধন্যবাদ জানাই। যে মলয় কর্মকার, প্রধান শিক্ষক, ওয়েস্ট বেঙ্গল হাই স্কুল।
মাস্টারমশাই, আপনার নামটা? রয়েছে আজকে আপনাদের এই খেলা উপলক্ষে?
আজকে খেলা আমরা যেমন প্রত্যেক আমাদের ক্লাব থেকে, ওয়েস্ট ঘুঘুমারি এসআর ইউনিটের পক্ষ থেকে প্রতি বছর আমরা এই ফুটবল টুর্নামেন্ট, গরমের সিজনে ফুটবল সিজনে ফুটবল টুর্নামেন্ট এবং ক্রিকেটের সিজনে ক্রিকেটের টুর্নামেন্ট করে থাকি আয়োজন। তো আজকে আমাদের সেই Confederate Cup তৃতীয় বর্ষ, আমরা ষোলো টিমের নকআউট এবার ডে ফুটবল করছি। গত দু বছর আমরা নাইট ফুটবল করেছিলাম। তার সঙ্গে আনুষঙ্গিকভাবে আমরা বৃক্ষরোপণ থেকে শুরু করে নানান রকম সামাজিক কর্মকাণ্ড এর মধ্যে আমাদের যুক্ত রয়েছে। প্রত্যেক বছরই মতো এবছরও আমাদের পাশে এসে যিনি দাঁড়িয়েছিলেন আমাদের অভিভাবক, যিনি সবসময় আমাদের পাশে দাঁড়ান, তিনি আমাদের জেলা পরিষদের সহসভাধিপতি আব্দুল জলিল।
শিক্ষক আমাদের সম্মানীয় অতিথি মলয় কর্মকার মহোদয় রয়েছেন, ঘুঘুমারি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সদস্য সদস্য এবং অতীত দিনের ফুটবল খেলোয়াড়। এই মুহূর্তে আমন্ত্রিত অতিথিবর্গের সঙ্গে আমাদের খেলোয়াড়দের পরিচিতি পর্ব আপনারা সরাসরি ফেসবুক পেজ থেকে আপনারা দেখছেন। যারা আজকের ফেসবুক পেজ থেকে সরাসরি দেখছেন আজকের উদ্বোধনী পর্ব, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং আপনাদের পরামর্শ মতামত আমাদের জানাবেন। আজ উদ্বোধন, আগামীকালও রয়েছে এবং এই মুহূর্তে রয়েছে আজকের রেফারি আমাদের কোচবিহার ডিস্ট্রিক্ট রেফারি অ্যাসোসিয়েশনের প্রবীণ রেফারি দীপন রায়, রঞ্জিত রায় এবং রয়েছে জয়ন্ত দা। যারা রেফারির দায়িত্ব পালন করবে তাদের ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা চালাচ্ছি। এক এক করে আমন্ত্রিত অতিথিবর্গের সঙ্গে আমাদের খেলোয়াড়দের পরিচিতি পর্ব চলছে। এবারে দেখছেন হলুদ জার্সি পরিহিত বাড়ি ফুটবল একাদশ কালামের নেতৃত্বে।
আকাশ মাহাতো ফুটবলের হুচুকে দেখতে পাচ্ছি মিঠুন মাথাভাঙা থেকে তালেব রয়েছে, দলের টিম ম্যানেজার, দলের ক্যাপ্টেন এবারে।
আপনারা দেখছেন digital news twenty four into seven.